ছাগল, তোমার নাম কি? ছাগল?
হ্যাঁ।
তোমার নাম কি?
আমি জানি।
বলো না, তোমার নাম বলো না কেন?
আমার নাম মুনতাসির।
মুনতাসির। আচ্ছা, এদিকে আসো, তুমি এদিকে আসো। এটা মহেশ, মহেশ সুন্দর আছে না? এটা একটা অনেক মজার গেম, দেখতেছেন তো? হলে দুষ্টুমি কিন্তু কমে নাই, সেম আমার সোহান ভাইয়ের মতন, ঠিক আছে না সোহান? তো আচ্ছা ঠিক আছে, এখানে একটা দুইটা গরু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এটা ঠিক আছে?
হ্যাঁ।
কেমন ঠিক আছে ব্লগিং?
ঠিক আছে, Yes.
প্রথম শুরু সালাম দিতে হবে না? আচ্ছা ঠিক আছে। তো আমাদের আজকের ব্লগ হবে বোয়ালখালীতে আমাদের কতগুলো ছোট ভাই, আর এই সময় দিয়ে আসো, ছোট ভাইয়ের সাথে পরিচয় করে দিই। ভাই, তোমার নামটা কি?
মোহাম্মদ সোহান।
মোহাম্মদ সোহান। এটা?
ইসমাম।
মোহাম্মদ ইসমাম। এই আগেও কিন্তু অনেক ভিডিও ছিল, ঠিক আছে না? আগে অনেক ভিডিও ছিল। তো ঠিক আছে, আজকে দুইজন আমাকে ঘুরাবে, ঠিক আছে? কেন বোয়ালখালীর মধ্যে কি কি আছে সবকিছু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আমিও দেখবো। তো আপনারা সাথে থাকবেন। আজকের ব্লগটা আজকে প্রথম শুরু হচ্ছে আমরা, তো সাথে থাকবেন এবং আমার চ্যানেলে যারা এখনো নতুন সাবস্ক্রাইব করে দিবেন, Nayem official, লাইক করে দিবেন।
like করে দিবেন।
তো দেখতেছেন এখানে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে বোয়ালখালীর মধ্যে। সাইকেল, তুমি সাইকেল চালাচ্ছ? এ গুলি দেখে, গুলি দেখে, গুলি কই? এটা অরিজিনাল গুলি নাকি? মারো তো আমাকে। আচ্ছা, আমার ভাই ও আমাকে মারে দিয়েছে। কে মারছে রে? আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, দেখছেন তো অনেক সুন্দর ভিউ মাশাআল্লাহ। আর এখান থেকে কিন্তু এরা মাছও ধরে। তুই মাছ ধরবে না এখান থেকে? উফ, ও মাশাআল্লাহ, ভিউ, ভিউ দেখছেন, হচ্ছে বোয়ালখালীর মধ্যে। আর এক ছোট ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো? তুমি মাছ ধরতেছো না? তো আমাদের আরেক ভাইকে দেখা যাচ্ছে। ভাই, তোমার নাম কি?
বুরহানুদ্দিন।
বুরহানুদ্দিন, তুমি কি করো? কি করো? পড়ালেখা করো?
জি।
কোন ক্লাসে?
ক্লাস 6।
পড়ালেখা ভালো করে করো?
জি।
আচ্ছা, এখানে মাছ নাই?
আছে।
তুমি ধরো, বরকি আছে?
আছে।
ওই আছে কোন এখানে?
হ্যাঁ, হ্যাঁ।
ধরো না দেখি।
বরকি সুতা নাই।
সুতা নাই? হ্যাঁ, ভিউয়ার্স দুঃখিত, এর থেকে সুতা নাই। ঠিক আছে, এখানে আরো জনগণ আসতেছে আজকে, কিন্তু ওদের সাথে এনজয় করবো আমরা। আচ্ছা, তুমি এই আমাকে কি জানো, কে মাছে, দলা কে মারছে কেন? আচ্ছা, ঠিক আছে। আসো, আসো, যাবো এদিকে। ভিউয়ার্স দেখতেছেন, এটা কিন্তু আরো সুন্দর ভিউ। তো আমরা কিন্তু যাচ্ছি। এটা, আচ্ছা, এটা বোয়ালখালী না? এটা তোমার বাড়ির নাম কি? এলাকার নাম থাকে না?
এলাকার নাম হচ্ছে গিয়া লোহাপাড়া বলে এটাকে।
লোয়া?
ফাড়া।
লোহা ফাড়া, লোহা না লোহাপাড়া।
লোহাপাড়া, লোহাপাড়া।
জি। আচ্ছা, আবার লোহাগাড়া সাতকানিয়া একটা আছে কিন্তু, ঠিক আছে না ভিউয়ার্স?
না, এটা হচ্ছে বোয়ালখালীতে লোহাপাড়া বলে।
আচ্ছা, লোহাপাড়া।
লোহাপাড়া নামে পরিচিত।
আচ্ছা, আমরা লোহাপাড়ার পাড়ার মধ্যে ঘুরতেছি না?
জি।
আচ্ছা, ঠিক আছে ভিউয়ার্স, দেখছেন তো, এটা হচ্ছে লোহাপাড়ার, যেটা বোয়ালখালীর মধ্যে আমরা ব্লগিং করে আসছি। হাঁটতে হাঁটতে একটা পুকুরে দেখছি। তো এখানে কিন্তু আপনাদের কোনো ছোট ছেলে থাকলে সাবধানে লাগবে, যেহেতু এখানে পুকুরে অনেক সাঁতার না পারলে, সাঁতার না পারলেও সমস্যা হতে পারে, ঠিক আছে না? যেহেতু এখানে এলাকা ভিত্তিক ঘর, মা বোনেরা রান্না করলে এটা একদিকে চলে আসতে পারে, ঠিক আছে না? সোহান, ঠিক আছে আমার কথা?
জি অনেক, হ্যাঁ ঠিক আছে কথা।
হ্যাঁ বলো, কিছু বলো ভিউয়ার্সদেরকে, মানে
আপনারা যদি লোহাপাড়া যদি ভিজিট করতে আসেন তাহলে এই পুকুরটার দিকে নজর রাখবেন, ছোট বাচ্চাদের দিকে, যে কোনো পুকুরে।
হ্যাঁ যে কোনো পুকুর এখানে বা
হ্যাঁ, কেন এখানে সাপ থাকতে পারে, গুসাপ থাকতে পারে, তার দিকে নজর রাখতে হবে।
আচ্ছা ওকে ওকে ঠিক আছে, এটা হচ্ছে আমার ছোট ভাই সোহানের পরামর্শ। তো ভিউয়ার্স দেখতেছেন আমরা হাঁটতে হাঁটতে রেলবিট, তো এদিকে পিছনে সি অফিস দেখা যাচ্ছে, যেটা বোয়ালখালী আমরা সবাই এক নামে পরিচিত সি অফিস। আর এদিকে বাজারও আছে। তো এখানে আজ তোমাদের কি ক্লান্ত হচ্ছে এখনো?
না।
হ্যাঁ
না, কোনো ক্লান্ত হয় নাই, দেখা যাক সামনে হতে পারে।
এটা হচ্ছে রেলবিট। হ্যাঁ ঠিক আছে, তো আপনারা থাকবেন সাথে। আমরা কিন্তু ভুল বলছি, এটা হচ্ছে গুমদন্ডি, গুমদন্ডি রেল স্টেশন। তো এখানে কিন্তু ফুটবল খেলা খেলতেছে আমাদের ভাইয়ারা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন?
জি ভালো আছি।
ফুটবল খেলতেছেন না?
জি ফুটবল খেলতেছি।
আচ্ছা, কি স্টাডি করেন না জব করেন?
স্টাডি করি, এখানে জব করি না।
আচ্ছা আচ্ছা, মারেন না ফুটবল ভাই, খেলে আমরা আমাদের ব্লগের মধ্যে দেখা যাবে। মারেন কি সুর খেলা খেলেছেন? ভিউয়ার্স দেখতেছেন, এটা কিন্তু গায়ে ভাষার মধ্যে বলে চুর খেলা, ঠিক আছে? মারো না দেখি, আমরা এক মিনিটের মধ্যে ভিডিও লাগে। দাও ওকে দাও। এই হচ্ছে চুর, আবার কি চুর, বল চুর বা দোকান চুর করছে এরকম কিছু না। তো আমরা বল নিয়ে একটা খেলাধুলা করতেছি। তো এটা একটা অনেক মজার গেম, দেখতেছেন। তো এখন নিতে পারে নাই, যে নিবে ধরা খাবে সে আবার এখানে উপস্থিত হবে চুর খেলা। তো আসো এদিকে আসো। তো বিএস ঠিক আছে, ঠিক আছে, আমরা একটু দেখানোর জন্য ভিডিও করছি, ঠিক আছে? তোমাদের ভিডিও গেলে সমস্যা হবে কোনো? Nayem official YouTube channel, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তো বিয়স ঠিক আছে, আপনারা দেখছেন আমরা আরো সামনে যাচ্ছি, আরো নতুন নতুন কিছু দেখাবো। বোয়ালখালীর মধ্যে দেখতেছেন এখানে খেলাধুলা করতেছে তারা। তো বিয়স দেখছেন আমরা আস্তে আস্তে যেটা আমাদের এলাকায় দেখি আমরা লোহা লঙ্গর, এদিকে আসো, বিক্রি করে। এখানে কিন্তু বোতল, তারপর অনেক কি বলে চুরি করে অনেক নিয়ে যায়, আবার এখানে কিন্তু সেলও করে অনেক তুকাই, আমরা সংক্ষিপ্ত তুকাই বলি। আর এটা হচ্ছে টিন না, এগুলো কিন্তু সেল করা যায়। যেহেতু এই আমাদের সামনে কথা বলেছে। আচ্ছা টিন কেজি কতক্ষণ এটা? 35 টাকা। আচ্ছা ঠিক আছে, আমার থেকে নেন আরো কম দামে, আপনারা বেশি সেল করেন। ঠিক আছে বিয়স, আপনারা আর আগে যাচ্ছে আমরা সামনে। আর এখানে উনি কি বেচতেছে? উনি লোহা বেচতেছে না, সমস্যা নেই। তো বিয়স আমরা আস্তে আস্তে এখানে দেখছেন অনেক রিক্সা আছে, আমার আশেপাশে 5টা মতো রিক্সা। এটা কি বলে? তুলাতল, তুলাতল না তুলতল?
তুলতল তুলতল।
তুলতল। আচ্ছা, এই রিক্সাগুলো কোথায় কোথায় যায় একটু বলেন এখান থেকে।
এটা এখান থেকে কোদিকে লালার দিয়ে পার যাবে, নাইতারে কাটা যাবে।
ভাড়া বলেন, ভাড়া কত নেন?
এখান লালার দিয়ে ভাড়া যাবে 60 টাকা, তারপর সৌদির 80 টাকা, তারপর সরন্ডিপ যাবে 100 টাকা।
60 টাকা, তারপর 80 টাকা, তারপর 100 টাকা। এই তিন জায়গা যায়।
তিন জায়গা যায়। অনেক নাম্বার তারও দোনো যে বড় মহিষের হাট যাবে, খোকারদম যাবে, নাইতেরাঘাটে যাবে।
আচ্ছা আচ্ছা, আর এই ভাইকে যদি এখানে আসে দেখেন, উনি কিন্তু ডিসকাউন্ট দিবে, ভাড়া বেশি নিবে না, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, না না অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
নাম বলেন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুমন।
মোহাম্মদ সুমন ভাই, ঠিক আছে, সুমন ভাই জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আস্তে আস্তে একটা দোকানে দেখেছি ইউসুফ স্যানিটারি, ঠিক আছে না? কি লেখছে এখানে? বন্ধু নাকি বন্ধু? বন্ধু বলতে কি ফ্রেন্ডশিপ, এরকম বন্ধু? আচ্ছা, বন্ধু চুলা তৈরি ও বিক্রি ও সেবা কেন্দ্র। আচ্ছা, এদিকে আসেন। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ।
সবাই এদিকে আসো। তোমার কি হয়?
এটা আমার মানে বাড়ির আঙ্কেল হয় একটা।
বাড়ির আঙ্কেল হয়।
জি
আচ্ছা ঠিক আছে, আমরা তো আস্তে আস্তে চলে আসছি। এটা কিন্তু অনেক পুরনো স্মৃতি না হিসেবে।
জি।
আচ্ছা, এগুলো এদিকে বলেন না, আমি কিন্তু ইউটিউব চ্যানেলে ব্লগিং করে করে আসতেছি। একটু আসেন, সংক্ষিপ্ত বলেন, এগুলোর নামটা কি একটা করে বলেন। এদিকে আসেন, এটার নাম কি বলে?
এটার নাম হচ্ছে যে রিং। এটা এটা হচ্ছে যে চারা রোপণ করে, মানে
এটা লাগেন, মাইক্রোফোন লাগেন। সারা রোপণ করে। আচ্ছা, আর এটা হচ্ছে বন্ধু চুলা।
এটা বন্ধু চুলা।
আচ্ছা, আমি তো জানি যেটা বন্ধু চুলা লাভ হয়, বন্ধু লিখছেন আপনি।
এটার নাম হচ্ছে যে বন্ধু চুলা, বন্ধু চুলা, বন্ধু ফাউন্ডেশন।
আচ্ছা, এটা কেন লাগেন? আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যে জ্বালানি সাশ্রয়, পরিবেশ ভালো থাকে এবং দূষিত করে আর কি।
আচ্ছা,
যেটা জ্বালানি আপনাদের কার্বন ডাই অক্সিজেন নিয়ে কতগুলো কাজ আছে, এগুলো বন্ধু ফাউন্ডেশনে আপনার বন্ধু চুলাটা ব্যবহার করলে জ্বালানি সাশ্রয় হবে এবং পরিবেশ ভালো থাকবে।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ আঙ্কেল।
আচ্ছা আচ্ছা।
তো দেখতেছেন ভিউয়ার্স, আমরা আর সামনে এগিয়ে যাচ্ছি, আপনারা সাথে থাকবেন, আরো নতুন নতুন কিছু দেখাবো আপনাদেরকে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন হাঁটতে হাঁটতে কাজা সুপার মার্কেট দ্বিতীয় তলা চালাচ্ছি, উপজেলা সদর, বোয়ালখালী, চট্টগ্রাম। তো আমাদের এই আত্মীয়ের সাথে দেখা হলো, তো এখানে চলতেছে মাইক্রো। আসসালামু আলাইকুম, এদিকে আসুন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
আমি তো ওই দিক থেকে হেঁটে হেঁটে আপনাদের এলাকায় সবকিছু ভিডিও করছি, তো আপনার দোকানে দেখা হয়ে গেছে।
হুম।
তো এখানে কি কাজ করেন মূলত? মোবাইলের কোন মোবাইলের কাজ করেন?
সব ধরনের মোবাইলের কাজ করা হয় এখানে, অ্যান্ড্রয়েড, নর্মাল, সব ধরনের মোবাইল।
আচ্ছা
এখানে আসলে সব সার্ভিসিং পাওয়া যাবে, এলসিডি থেকে চেঞ্জ করে সবগুলা পাবে।
আচ্ছা, আইফোন তো ওখানে না
আইফোনের কাজ এখানে সচরাচর গ্রামে কম চলে, হ্যাঁ, এই জন্য কম আসলে কিন্তু মোটামুটি করা হয়।
নাই। আচ্ছা আচ্ছা, এই জন্য। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো এখানে কিন্তু লেখা আছে মোহাম্মদ আলমগীর উপরে তোলো, এই নাম্বার দেখতেছেন, এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন ওনার সাথে।
হুম।
আর আমার আন্ডারে আসলে ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট দেওয়া হবে, ডিসকাউন্ট।
ঠিক আছে, অবশ্যই।
এই ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দেওয়া হবে।
ঠিক আছে, ধন্যবাদ। প্রথম উপরে গেলাম মোবাইলের দোকানে, আর হচ্ছে কাজা আসমির স্টোর। একজন বিনি ভাই আছে আমাদের, তো ওনার থেকে একটা সংক্ষিপ্ত জানবো এখানের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বড়টা একটা বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ অবশ্যই বলতে হবে, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখানের দোকানটা কেমন চলে এই বোয়ালখালীর মধ্যে?
না, এই বোয়ালখালী তো এই খাজা মার্কেট হচ্ছে অনেক ঐতিহ্যবাহী মার্কেট।
আচ্ছা
এই মার্কেটে অন্যান্য মার্কেটের চেয়ে অনেক কাস্টমার আছে। আর মার্কেটের মোটামুটি সব দোকান সব আইটেমের মধ্যে সব আইটেমে রিজনেবল প্রাইসের মধ্যে সেল করে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যটা কেমন? মানে আমাদের আমরা একুলে কালুরঘাটের, মানে এখানে আমরা জানি এখানে চলে এখন আগে থেকে কম, এখানে কিরকম মানে কাস্টমারটা কিরকম? শুধু এই দোকান ছাড়া?
এখানে মূলত সিজন ছাড়া, মানে রমজান ছাড়া এখানে তেমন মানে কি গ্রাম অঞ্চলে কাস্টমার যেগুলো আছে নিয়মিত কাস্টমার, যেগুলো নিয়মিত পার্মানেন্ট কাস্টমার সেগুলো আছে, এক্সট্রা কোনো কাস্টমার বাইরে থেকে আসে না।
হ্যাঁ, এটা বলুন, গ্রাম অঞ্চল। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আমার ভিডিও বড় হয়ে যাবে, আপনি অতি সংক্ষিপ্তভাবে বলেন এখানে কোন রকমের কাপড়গুলো পাওয়া যাবে, সংক্ষিপ্তভাবে।
আমাদের কাছে আলহামদুলিল্লাহ কাঁচা মার্কেট বলার কিছু, এই কাঁচা মার্কেট সম্বন্ধে বলার কিছু নেই।
আচ্ছা,
পুরা দক্ষিণ চট্টগ্রামের মধ্যে কাঁচা মার্কেট সম্বন্ধে বলার কিছু নাই। এখানে সব আইটেমের ইলেকট্রিক্স দোকান বলেন, মোবাইল দোকান বা স্বর্ণের দোকান বা কাপড় দোকান বলেন, সব কিছুর মধ্যে রিজনেবল প্রাইস। আর আমি বলবো আপনার মাধ্যমে সব কাস্টমারদেরকে এই কাঁচা মার্কেট থেকে কালেকশন করে কেনাকাটা করে কাস্টমার কখনো ঠকে নাই, আগামী তো ঠকবে না, এটা আমার বিশ্বাস।
ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সংক্ষিপ্ত হবে। তো ওনার যেহেতু আমি যেহেতু ইসলামিক কন্টেন্ট ক্রিয়েট করি, ওনার দাড়িটা দেখছে আমার বেশ করে ভালো লাগছে। আচ্ছা আপনি বলেন, আমি তো সবসময় ইসলামিক ভিডিও করি, দাড়িটা লাগছে আপনার কি ফায়দা হয়েছে এবং কি জন্য লাগছে?
আচ্ছা, দাড়ি আমি রাখছিলাম সত্যি বলতে, যেটা সত্যি কথা, আমি ছোটবেলা থেকে মাহফিলে যেতাম, অনেক বড় বড় আলেমের আমার মানে সুপর্দ হওয়ার সুযোগ হয়েছে।
সংক্ষিপ্ত হবে, একটু সামনে আসো সোহান। আচ্ছা
তার মধ্যে অন্যতম হচ্ছে আমি একটা মাহফিলে গিয়েছিলাম, আবুল কাশেম নুরির মাহফিল।
আচ্ছা
ওখানে গিয়ে আমি মাহফিলের মধ্যে ওয়াদা করছে কে কি কিরকম লাগবে, মানে ওখানে বলছে আপনি যে পারেন যৌতুকের বিষয়ে উনি কথা বলতো, আমি বলছি ওই দাড়ির ব্যাপারে, উনি যখন দাড়ির ব্যাপারে ওয়াদা করছে, আমি দাড়ি এখানে ওয়াদা করবো, সেই দিন থেকে আমি দাঁড়িয়ে রাখছি এখানে, আর এখনো পর্যন্ত কি দাঁড়িয়ে ইয়া করে নেই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের জন্য, সমাজের জন্য।
আর নামাজ কালাম ওই দিন থেকে ছোট।
তো ওনাদের আসসালামু আলাইকুম ভাই,
আচ্ছা ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি ভাই?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি এই দোকানে আসেন কত বছর হবে?
4-5 বছর।
4-5 বছর, মাশাআল্লাহ। দোকান কি আপনার না আপনার আত্মীয়?
আঙ্কেলের।
আঙ্কেলের। আচ্ছা, ওনার আপনার আঙ্কেল হয়।
জি,
আপনি ওনার কাছ থেকে কি শিখছেন আপনি প্র্যাকটিক্যাল হবে? মানে একটা আমলের কথা বলেন, আমি ওনার কাছ থেকে এটা শিখছি, এটা শিখছি।
ওনার তো খাস আমি ব্যবসা সম্পর্কে পুরোটাই শিখছি ওনার থেকে, সব যাতে জন্য আইডিয়া সব বনিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নামটা বলেন আপনার?
আমার নাম হচ্ছে শিহাব।
শিহাব, এটা হচ্ছে শিহাব ভাই। আর আপনার নামটা?
আমার মোহাম্মদ দিদারুল আলম।
দিদার আলম। আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে এখন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বোয়ালখালী চট্টগ্রাম চলে আসছি। তো দেখছেন এটা একটু মেডিকেল, এখানে কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। যেহেতু আমি পারমিশন নিই নাই, এই জন্য আমি উপরে যাচ্ছি না ভিডিও করার জন্য, আশেপাশের ভিডিওটা দেখাচ্ছি। আপনারা দেখছেন এখানে একটা মেডিকেলও পাবেন। আবারও বলছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দেখতেছেন এখানে, ও এই মেডিকেল আসে পাবেন। অতি সংক্ষিপ্ত আপনাকে দেখাচ্ছি সবকিছু। তো আমরা আবার চলে আসছি অন্য জায়গায়। তো ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে গুমডুম ডিসি অফিস চলে আসছি। এখানে কিন্তু আপনারা গাড়ি পাবেন কতগুলো, সিএনজি এবং রিক্সা।
হ্যাঁ,
যেমন একটা ভাই আছে, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
সাতগাঁ বাজা হইতেন? আচ্ছা, এটা তো হড় হড় দেখতে রে,
আর তুই সৌদি আরব ডিরেক্ট।
আর হড় হড়ে মানে লোকাল ভাড়া কত?
লোকাল ভাড়া ভাড়াটাই ভালো লাগে।
আর হলো কেন?
আর আমি কেন?
কত ভাড়া?
ভাড়া 25 টাকা।
ভাড়া 25 টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনি চলে যান। দেখতেছেন আগে আবার আচ্ছা, রিক্সা করে কোথায় কোথায় যাওয়া যায় এখান থেকে?
আমরা ভাড়া যেদিকে ভাই সেদিকে যাই, সব জায়গায় যাই।
সব জায়গায় যাওয়া যাবে? আচ্ছা, এখানে কি বা পুলিশের কোনো সমস্যা আছে?
না।
টুকন নে?
না।
কি করে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখতেছেন বিবাহের জনগণের সাথে কাজ করতেছে এখানে, যেহেতু গাড়ি জাম না আঙ্কেল, গাড়ি জাম নামার জন্য না এখানে? কি জন্য একটু বলেন, একটু একটু করে বলেন, বলেন না কি জন্য করতেছেন এগুলো?
জনসেবা করে দেরি আর কি।
আচ্ছা ঠিক। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন বড় বাজারে চলে আসছি, বোয়ালখালীতে হাঁটতে হাঁটতে। দেখতেছেন এটা হচ্ছে বড় বাজার, এখানে কিন্তু শুভ উদ্বোধন করা হয়েছে। যেহেতু এখানে টুন চলেছে, ইউটিউবের ক্লাইমের ব্যবসা করা আছে, এই জন্য ভিডিও নিচ্ছি না, আমরা সামনে যাচ্ছি। আবার এখানে আমও পাবেন আপনারা, দেখছেন ভালো আম, দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা হাঁটতে হাঁটতে দেখতেছেন এখানে উপজেলা চেয়ারম্যানের বাসভবন, মহাকুঞ্জ, বোয়ালখালী, চট্টগ্রাম। এখানে কিন্তু চেয়ারম্যান আছে এখানে বোয়ালখালীর। তো এখানে আপনারা চাইলে আসতে পারবেন, যাদের বোয়ালখালীর বাসা আছে বা কোনো হেল্প লাগলে এখানে আসতে পারবেন। তো ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে কিন্তু আরেকটা জিনিস দেখবেন এখানে, পল্লী সংসদ ব্যাংক বোয়ালখালী শাখা, কোড দিচ্ছে এখানে 3603, জেলা চট্টগ্রাম। তো আপনারা এখানে আসতে পারবেন চাইলে। এখানে দোকান আছে আশেপাশে। তো ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে দেখছেন ক্যারাম, এটা আমরা আগে খেলতাম ছোটকালে, প্রবাসে যাওয়ার পর খেলা হয় নাই। দেখতেছেন এখানে অনেক ভাইরা আছে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নাম কি আপনার একটু সংক্ষিপ্ত?
মোহাম্মদ ইসমাইল।
আপনার নাম?
মোহাম্মদ গোলজার হোসেন।
ভাই, আপনার নাম?
দুর্গিলাম।
দুর্গিলাম। আপনার নাম?
তোফাজ্জল।
আচ্ছা, এগুলা খেলা টাইমটা কেমন কাটে?
ভালো।
হ্যাঁ, ভালো করে সুন্দর খেলা না? আচ্ছা, এটা গেমটা কিরকম? কত গেমে শেষ হয়?
গেম হচ্ছে
29-এ। আচ্ছা, যেমন এখন আরেকটা দেখছেন এখানে শুরু হয়ে গেছে, এখানে হচ্ছে এই সাদা এবং কালো। এখানে গুটি না থাকার কারণে একটু মিক্স আছে না? আচ্ছা, কিন্তু এখানে থাকে সাদা এবং কালো, তো দুইজন থাকে সাদা কালোর মধ্যে, আর রেড, তার লাল যেটা দেখছেন লেটস, এটা কাভার পর আরেকটা গুটি ফেলতে হয়। এই হচ্ছে ক্যারাম খেলার গেম। আর কমেন্ট করে আপনারা জানাবেন এই গেমটা কারা কারা খেলেছেন ভিউয়ার্স, ঠিক আছে? তো আমরা আরেকদিকে যাচ্ছি, ধন্যবাদ আমাদেরকে, ঠিক আছে? আমরা হাঁটতে হাঁটতে কিন্তু একটা পার্ক আছে এখানে, দেখতেছেন, সবাই নিয়ে আসো। এই পার্কটা আমরা আনসার বাহিনী থেকে জিজ্ঞেস করলাম, তারা বলে 3টার পর থেকে খুলে। তো আচ্ছা, এটা কিরকম পার্কটা?
পার্কটা ছোট হলেও এমনি ছোট বাচ্চার জন্য সুন্দর, টাইম পাস করার পার্ক।
টাইম পাস করার সুন্দর একটা পার্ক না?
কিন্তু এখানে আপনার ছোট হিসেবে এরকম মানুষই হয়, আবার শুক্রবার দিন বেশি হয় আর কি।
আচ্ছা, ঠিক আছে। তো এখানে দেখতেছেন এই শেখ রাসেল শিশু পার্ক বোয়ালখালী শুভ উদ্বোধন করেন। শুভ উদ্বোধন কে করছে এখানে লিখে দিয়েছে জনাব নোমান আল মাহমুদ এমপি, মাননীয় সংসদ সদস্য, চট্টগ্রাম ৮ আসনের জনাব এটিএম ফিয়ারুল ইসলাম। লম্বা হয়ে যাবে, সংক্ষিপ্ত বলছিলাম। তো আমরা এইদিকে যাওয়া যাক, ঠিক আছে, এদিকে যাচ্ছি। আর এদিকে সুইমিং পুল যেটা করতেছে এখনো নতুন কাজ এখনো হয় নাই, শুরু করতেছে কাজ, দেখতেছেন। আসলে ভালো হবে বোয়ালখালীর ছোট বাচ্চাদের জন্য একটা টাইম পাস করানোর জন্য উপযোগী। আর এখানে দেখতেছেন আছে ছোট বাচ্চাদের জন্য পার্কের ভিতরে ময়লা ফেলানো সম্পূর্ণ নিষেধ। ধন্যবাদ কর্তৃপক্ষকে আমার পক্ষ থেকে। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমাদের বাংলাদেশের সৌন্দর্য এবং বোয়ালখালীর সৌন্দর্য ঘরের আমরা জানি পবিত্র তা ইমানের অঙ্গ বললে চলে। তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে সবকিছু। দেখতেছেন আজকে আমাদের সোহাম ভাই আমাদেরকে ঘোরাচ্ছে, আর আমার ছোট ভাই ইসলাম। আজকে আমরা দুইজন ছোট ভাই আমাদেরকে আজকে সময় দিয়েছে, তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। তো দেখতেছেন এই পার্কের আশেপাশে একটা পুকুরও আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই পুকুরে আপনারা চাইলে অনুমতি নিয়ে গোসল করতে পারেন, অনেক সুন্দর। আর এদিকে এটা স্কুল না? স্কুল না, না? ও আচ্ছা, এদিকে ভিডিও করছিলাম, এটা একটা পুকুর দেখছেন মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমরা চলে আসছি আমাদের ব্লগিং আজকে পর্যন্ত। আমরা বহাদ্দার পাড়ায় যেখান থেকে আসছি, মানে বোয়ালখালী এখানে চলে যাচ্ছি। আমাদের ভাড়া 30 টাকা, 30 টাকা দিয়ে আমরা ঠিক করছি, ঠিক আছে? চলে যাও ভাইয়া। এল্লা, গাড়িতে ওঠার সময় কি পড়বা? দোয়া পড়বা। দোয়াটা কি জানো?
বলেন।
শিখে নাও। তুমিও শিখবা, আমার ভিউয়ার্সরা শিখবে, ঠিক আছে? তো গাড়ির দোয়াটা হচ্ছে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। প্রথমে বিসমিল্লাহ বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবেন, তারপর বিশেষ করে দোয়াটা বলবেন। এটা হচ্ছে সূরাতুজ যুখরুফ নামের কোরআন আয়াত, একটা সূরা আছে, এখানের মধ্যে আয়াতটা পাই যাবা।
আচ্ছা,
তারপর দুরূদ শরীফ পড়বা। হ্যাঁ বলো।
আরেকটা দোয়া আছে মনে হয়, বিসমিল্লাহি মুজরাহা ওয়া মুরসাহা।
বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। এটা হচ্ছে নৌকাতে ওঠার দোয়া, ঠিক আছে?
ও আচ্ছা।
এটা হচ্ছে নৌকাতে ওঠার দোয়া, আর এটা হচ্ছে গাড়ির দোয়া, ঠিক আছে? তো আমরা চলে যাচ্ছি, রওনা দিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু চলে যাচ্ছি, দেখছেন ভিউ, ভিউ মাশাআল্লাহ। কিন্তু আজকে কিন্তু বৃষ্টিও পড়তেছে। এটা হচ্ছে বৃষ্টির দিনের ভিউ, আর সকালবেলার ভিউ এক রকম, বৃষ্টির দিনের ভিউ এক রকম। তারপর রোদ উঠলে ভালো করে যদি ওয়েদার ঠিক না থাকে তাহলে আরেক রকম। সবচেয়ে বেস্ট সকালবেলার ভিউটা। তো দেখছেন আমাদের সামনে ইসলাম আছে, ওহান, কেমন লাগতেছে ভাইয়া? ভালো লাগতেছে না? তো ভিউয়ার্স, আজকে আমাদের ব্লগ শেষ করতেছি এখানে। তো ব্লগটা কেমন লাগছে, আজকে আমাদের ছোট ভাইদেরকে নিয়ে আনন্দ করলাম, কমেন্ট করে জানাবেন। তো নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন, পরামর্শ দিবেন যেন এরকম নতুন নতুন আমাদেরকে ব্লগিং করতে পারি। তো আমার চ্যানেলে যারা এখানে নতুন সবাই সাবস্ক্রাইব করে দিবেন, Nayem official। আস্তাগফিরুল্লাহ, হাফেজ।